প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিউলি। শিউলি মাদ্রাসায় পড়তেছিল, কিন্তু হঠাৎ করে তার পড়াশোনা বন্ধ হয়ে যায়, কারণ তার বাবা নাই, তার মা আছে, ছোট একটা ভাই আছে। তো বাবাটা চলে যাওয়ার পরেই তার মা তাকে আর পড়াশোনা চালাতে পারেনি, নিয়ে আসে। তো শিউলি সবসময় মাদ্রাসা না পড়লেও সবসময় পর্দা থাকে, মুখটাও ঢেকে রাখে। তো শিউলির একটি কথা, যে আমার পরিপূর্ণ দায়িত্ব নিতে পারবে তাকে এই মুখটা দেখার ব্যবস্থা করে দিবে। সে মানুষটি যেমনই হোক, বয়স, চেহারা কোনো আপত্তি নেই, যদি তাকে ভালোবেসে আপন করে নিতে পারে শিউলি বিয়ে শাদী করতে কোনো সমস্যা নেই। যদি কেউ বিয়ে শাদী করে এক ঘরও রাখতে চায়, শিউলি সেই ঘরেও রাখতে রাজি আছে। যদি এক ছাদের নিচে দুই স্ত্রী রাখতে পারে, শিউলির তাতে কোনো আপত্তি নেই। শিউলি কখনো প্রেম ভালোবাসা করেনি। শিউলির মা টুকটাক ইনকাম করে, সেই ইনকামেই শিউলিদের সংসার চলে। তো ঠিকমতো চলে না, ভালো মন্দ ঠিকমতো খেতেও পারে না, হয়তো ভালো খেতে খেতে পারলে খারাপ সবসময় খায়, কারণ সপ্তাহে নাকি একবেলা মাছ খেতে পারে। তো আর যদি মাংসও খায় সেটা চোখেই দেখে না। তো মুরগির মাংস হয়তো কিনতে পারে, সেটা হয়তো সপ্তাহে একদিন বা মাসে একবার। তো শিউলি খুবই কষ্ট করে বড় হয়েছে। শিউলি চাচ্ছে যদি আমি একটা ভালো জীবনসঙ্গী পাই তাহলে বিয়ে শাদী করে চলে যাব। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।